নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু kitchen tips শেয়ার করব বন্ধুরা, যেগুলো আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজে আসবে আর আমরা নিজেদের জন্যও কিন্তু কিছুটা হলেও সময় বের করতে পারবো। তাহলে চলো বন্ধুরা, আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, মৌসম্বি লেবু নিয়ে। আমরা অনেক সময় দেখা যায় অনেকটা পরিমাণ মৌসুম্বি লেবু একসঙ্গে কিনে এনে রেখে দিই বাড়িতে, কিন্তু সাত আট দিন পরেই লেবুগুলো শুকনো হয়ে যেতে থাকে, এর রসটাও কিন্তু কমে যায়। কী করলে বন্ধুরা লেবুটা আবার রসটাও বেশি হবে আর আগের মতো টাটকা ফ্রেশ হয়ে যাবে? এর জন্য একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম দু গ্লাস পরিমাণ জল। যে লেবুগুলো আমাদের গাটা একেবারে শুকিয়ে গেছে বা শুটো হয়ে গেছে, দশ মিনিটের জন্য লেবুগুলোকে আমি ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। দশ মিনিট পর বন্ধুরা লেবুগুলো জল থেকে তুলে হাতের তালুর ওপর রেখে এইভাবে একটুখানি আমি দেখো প্রেশার দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এর ফলে যে লেবুর রসটা আছে না, এতে কিন্তু লেবুর রসটা অনেকটাই বেশি হয়। এইভাবে দেখো আমি কয়েক সেকেন্ড দুটো লেবুই একটুখানি চাপ দিয়ে ঘুরিয়ে নেব। পর বন্ধুরা আমি লেবুটা কেটে তোমাদের রস বের করেও দেখাবো যে দেখো যে লেবুর গাটা একেবারে শুকিয়ে গেছিলো তার সত্ত্বেও কিন্তু লেবুটার কি পরিমাণে রস বের হচ্ছে। দেখো একটা লেবু আমি রস বের করে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সবটা রসই কিন্তু খুব সহজেই আমি বের করে নিতে পারলাম। ঠিক আরেকটি টুকরোর যেটা রয়েছে রসটা বের করে নিয়েছি, গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। একটা লেবুর থেকে দেখো বন্ধুরা কতটা পরিমাণ আমাদের রস বের হয়েছে। অবশ্যই তোমরাও এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো, আশা করছি তোমাদেরও কিন্তু কাজে আসবে। লেবু যদি সু টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। আমরা যখন ভাতের হাঁড়িতে ভাত রান্না করি, এরকম একটি পাত্রের মধ্যে যদি ভাতের হাঁড়ির মুখে জল বসিয়ে দিই, তাহলে ভাতটা হতে হতে কিন্তু জলটাও আমাদের গরম হয়ে যাবে। আর এই জলটাকে কি কাজে লাগাবো চলো দেখে নিই। বন্ধুরা ভাত রান্না করার সময় তো আমরা অবশ্যই ডাল তরকারি রান্না করি, এর জন্য তো আমরা অনেকেই যেটা করে থাকি গরম জল দিই, কারণ তাতে তরকারির টেস্টটাও ভালো হয়, ডালে দিলে ডালও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। দেখো ভাতটা আমার ফুটতে শুরু করেছে, আমরা যে জলটা বসিয়েছিলাম হাঁড়ির মুখে সেই জলটাও কিন্তু গরম হয়ে গেছে। এই গরম জলটাই আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু বন্ধুরা আমাদের গ্যাস খরচাটা অনেকটাই কম হবে। দেখো আমাদের কিন্তু কোনো রকম গ্যাস পুড়িয়ে জলটা গরম করতে লাগলো না, আর যে তরকারির মধ্যে এই গরম জলটা ইউজ করলাম এই তরকারিটাও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করো। তাহলে বন্ধুরা চলো আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা বাজার থেকে যখন অনেকটা পরিমাণ কুমড়ো কিনে আনি বন্ধুরা, কিছুটা পরিমাণ কুমড়ো হয়তো রান্না করি আর বাকিটা আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু সাত আট দিন পর যখন আবার আমরা বের করে রান্না করতে যাই, দেখা যায় কুমড়োর যে অংশটা কেটেছিলাম সেই অংশটা একেবারে শুকনো হয়ে গেছে, কালো হয়ে গেছে। আবার আমাদের কাটতে গেলে বেশ কিছুটা অংশ বাদ দিতে লাগে। তাহলে বন্ধুরা কি করলে আমাদের একটু কুমড়ো নষ্ট হবে না আর ভালো থাকবে? এর জন্য বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি একটি চামচে সামান্য পরিমাণ সরিষার তেল। কুমড়োর যে কাটা অংশটা জায়গাটা রয়েছে সেই অংশে আমি একটু সরিষার তেল লাগিয়ে নেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে লাগিয়ে দেব। এর ফলে কিন্তু বন্ধুরা কুমড়োর যে জায়গাটা আমরা কেটে রান্না করেছি সেই জায়গাটা ফ্রিজে যদি দশ বারো দিন পর্যন্ত রেখে দিই, জায়গাটা শুকিয়েও যাবে না, কালোও হবে না। আর যখন আমরা দ্বিতীয়বার কাটবো একটু কুমড়ো আমাদের নষ্ট হবে না, ইউজ করতে পারবো পুরোটা কুমড়োই। আরও একটি tips বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের যে কুমড়োর ভেতরের অংশটা আছে না, দানা বা এই অংশটা, এই জায়গা থেকেই কিন্তু কুমড়োটা পচতে শুরু করে। তাই আমরা যদি কুমড়োটাকে দশ বারো দিনের জন্য ফ্রিজে রাখতে চাই, অবশ্যই কিন্তু এই দানার অংশটাকে আমাদের বাদ দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু কুমড়োটা ভালো থাকবে। আর একটু ছোট্ট একটি tips অ্যাপ্লাই করতে হবে বন্ধুরা, কুমড়োটাকে এইভাবে সোজা করে না রেখে আমরা ফ্রিজের মধ্যে যদি এইভাবে উল্টো করে রাখি তাহলেও কিন্তু কুমড়োটা আমাদের খুব ভালো থাকে। এই টিপসগুলি অ্যাপ্লাই করো বন্ধুরা, আমি নিজেও অ্যাপ্লাই করি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা কুমড়োর যে দানা বা এই অংশটা আমরা প্রত্যেকেই ফেলে দিই, কিন্তু দানার মধ্যে রয়েছে এমন কিছু উপকারী গুণ যেটা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে, আমাদের হার্ট ভালো রাখে কুমড়োর বীজ বা দানা। কুমড়োর বীজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন কে, তাই ফেলে না দিয়ে এটাকেও কিন্তু আমরা ইউজ করতে পারি আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য। এটাকে কিভাবে ব্যবহার করতে পারি? সবার প্রথমে একটি পাত্রে জল নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, আর জলটাকে এইভাবে চেপে চেপে আমি এই কুমড়োর দানা বা বীজের অংশটা পুরোটাই নিয়ে নিচ্ছি। তারপর বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ বেসন, এক চামচ পরিমাণ আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদ আর নুন দিয়ে দেব, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা কাঁচা লঙ্কাও দিলে দিতে পারো। হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে হাতের সাহায্যে এইভাবে একটু চটকে চটকে মাখতে হবে, যেহেতু কুমড়োর যে বীজের অংশটা ওটা অনেকটা দড়ি দড়ির মতো থাকে, একটু চটকে নিলে কিন্তু ছোট ছোট টুকরো হয়ে যাবে। তারপর বন্ধুরা আমি গ্যাসের ওপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে আমি খুব ভালো করে সবার প্রথমে গরম করে নিয়েছি। ছোট ছোট বড়ার আকৃতি করে আমি এই কুমড়োর বীজ আর এই যে ভেতরের অংশটা ছিল এটাকে আমি দিয়ে দিলাম। এইভাবে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এক পাশ লাল করে ভেজে নেব। তারপর আমি আবার উল্টে দিয়ে দুপাশ এই একই রকমভাবে লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো আমাদের তৈরি হয়ে গেল কুমড়োর বীজ আর ভেতরের অংশ দিয়ে অসাধারণ একটি বড়া। এটা কিন্তু খেতে দারুণ লাগে, অবশ্যই একদিন হলেও ট্রাই করে দেখতে পারো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড় মেলার যে ক্লিপগুলো থাকে এই একটি ক্লিপ আমি নিয়ে নিয়েছি, এই ক্লিপের এক সাইডে আমি একটু ডবল টেপের সেলুটেপ এইভাবে লাগিয়ে দিচ্ছি। তাহলে এই ক্লিপটা কি কাজে ব্যবহার করছি চলো তাহলে দেখে নিই। আমাদের kitchen সিঙ্কের পাশে যে দেয়ালটা থাকে বন্ধুরা, এই দেয়ালটার মধ্যে আমি এই জামা কাপড়ের যে ডবল টেপের সেলুটেপ দিয়ে ক্লিপটাকে আটকে নিয়েছিলাম, ক্লিপটাকে এইভাবে আমি সেট করে দিচ্ছি।
এর মধ্যে
বন্ধুরা আমরা যদি একটি তাওয়ালে রেখে দিই, যখনই আমরা সিঙ্কে কোনো কাজ করব তারপরে খুব সহজেই কিন্তু হাতটা আমরা এটার সাহায্যে মুছে নিতে পারবো। এটা শুধু সিঙ্কের পাশে নয়, তোমরা বেসিনের পাশেও রেখে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের বারবার হাত মোছার জন্য কোনো রকম তাওয়ালে খোঁজাখুঁজির প্রয়োজনই পড়বে না। আশা করছি টিপসটি কাজে লাগবে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা অনেক সময় হয় আমরা যখন পনির রান্না করি, দেখা যায় অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু পনির নরম হয় না। যখন আমরা পনিরটা ভেজে নিই তারপর দেখা যায় পনিরটা রান্না করার পর একদম শক্ত হয়ে যায়। কি করলে বন্ধুরা পনিরটা একেবারে নরম থাকবে, চলো আমি তারই একটি tips তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে বন্ধুরা একটি পাত্রের মধ্যে আমি হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুন আর জলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার বন্ধুরা গ্যাসের ওপর একটি কড়াইতে আমি সামান্য পরিমাণ সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালো করে চারপাশে লাগিয়ে নেব। এবার যে পনিরগুলো রয়েছে বন্ধুরা, পনিরগুলো দিয়ে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। দেখো পনিরটাকে আমাদের কিন্তু কড়াইতে দেওয়ার পর খুব জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পনিরটা ভেঙে যাবে। আলতো আলতো করে নাড়াচাড়া করে দেখো আমি সব সব সাইডের পনিরই ভেজে নিচ্ছি এইভাবে। এটা ভাজা হয়ে যাওয়ার পর বন্ধুরা যে নুন জলটা আমরা রেডি করে রেখেছিলাম, সঙ্গে সঙ্গেই পনিরগুলোকে সেই নুন জলের মধ্যে আমি দিয়ে দেব। নুন জলের যে জলটা আছে এটাকে ফেলবো না, এটাকে আমরা যখন পনিরটার ঝোল হিসাবে ব্যবহার করব জল, এটাকেই আমরা জল দিয়ে মধ্যে দিয়ে দেব ঝোল হিসাবে। বন্ধুরা দশ মিনিট রাখার পর পনিরগুলোকে আমি তুলে নিলাম। এবার দেখো আমাদের পনিরটা কত সুন্দর নরম হয়েছে। এবার যদি আমরা পনিরটা রান্না করি খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম এক চামচ পরিমাণ বেকিং সোডা। যতটা বেকিং সোডা নিলাম বন্ধুরা ঠিক তার ডবল পরিমাণ আমি এখানে পাউডার নেব। এক চামচ বেকিং সোডার সঙ্গে দু চামচ পরিমাণ পাউডার নিচ্ছি। এবার চামচের সাহায্যে দুটো মিশ্রণ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে বন্ধুরা মিশ্রণটা আমাদের মেশানো হয়ে গেছে। এবার বন্ধুরা আমাদের আরও একটি জিনিস দরকার হবে, সেটা হলো এই ধরনের যে চালনিগুলো আছে না, এই চালনিগুলো আমার একটি প্রয়োজন। কি কাজে ব্যবহার করব মিশ্রণটা তাহলে চলো দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে যে কম্বলগুলো আমরা শীতকালে ব্যবহার করি এগুলো কিন্তু জল দিয়ে ধুতে গেলে আমাদের খুবই কষ্ট করতে হয়, কারণ সহজে কিন্তু জল দিয়ে ধুলে জলটা টেনে নেওয়ার কারণে সহজে তোলা যায় না, প্রচুর ভারী হয়ে যায়। তাছাড়াও বন্ধুরা আরও একটি সমস্যা হয়, আমরা দোকানে দিয়ে কাচতে দিলে অনেকটা পয়সা খরচা করতে হয়। তা বাড়িতেই আমরা জল ছাড়াই কিন্তু এরকমভাবে কম্বলটাকে খুব সুন্দর পরিষ্কার করে নিতে পারি। দেখো বেকিং সোডা আর পাউডারের মিশ্রণটা চালনির সাহায্যে এইভাবে পুরো কম্বলের ওপরে আমি দিয়ে দিচ্ছি। চালনি দিয়ে দিলে একটি সুবিধা যেটা হবে, দেখো সব জায়গায় কিন্তু সমান পরিমাণে পড়বে, হাত দিয়ে দিলে কিন্তু তা হবে না, এক জায়গায় বেশি এক জায়গায় কম পড়বে। দেখো আমি সব জায়গায় সমানভাবে দিয়ে দিয়েছি। এবার আমি হাতের মধ্যে একটি পুরনো মোজা এইভাবে পরে নিচ্ছি। তাহলে চলো এবার কি করব বন্ধুরা, এই যে মোজাটা পরেছি না, এবার আমি এই যে বেকিং সোডা আর পাউডারটাকে খুব ভালো করে কম্বলের যে তুলোগুলো আছে বা সুতোগুলো তার ভেতরে এইভাবে ডলে ডলে দেবো, যাতে ভেতরের দিকটা ঢুকে আমাদের যে কম্বলটার মধ্যে নোংরা ব্যাকটেরিয়া থাকে সেটা যেন বের হয়ে যায় বা পরিষ্কার হয়ে যায়। খুব ভালো করে আমি ডলে নিচ্ছি দেখো। আর একটা জিনিস বন্ধুরা খেয়াল রাখতে হবে, কম্বলের সুতো যেদিকে সমান থাকে ঠিক তার উল্টো দিক করেই কিন্তু আমাদের হাতটাকে এইভাবে চালাতে হবে, তাহলে ভেতরের দিকে কিন্তু এই বেকিং সোডা পাউডারটা খুব ভালোভাবে ঢুকবে। দেখো আমি খুব ভালো করে সব জায়গায় মিশিয়ে নিয়েছি বন্ধুরা কম্বলটা কিন্তু। এবার আমরা পাঁচ মিনিট এইভাবেই রেখে দেব। পাঁচ মিনিট পর বন্ধুরা এখানে দেখো একটি পাত্রে আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি। এখানে এক টাকা দামের একটি শ্যাম্পুর পাতা নিয়েছি। এই জলের মধ্যে আমি শ্যাম্পুটা পুরোটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে শ্যাম্পু আর জলটাকে মিশিয়ে নেব। এরপর বন্ধুরা আমি একটি তাওয়ালে নিয়ে নিয়েছি। তাওয়ালেটাকে এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে খুব ভালো করে ডুবিয়ে নেব। তারপর যে তাওয়ালের এক্সট্রা জলটা আছে সেই জলটাকে আমি চিপে এই বাটির মধ্যেই রেখে দেব। বন্ধুরা দেখো আমি তাওয়ালেটাকে এইভাবে মেঝের ওপর পেতে নিলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি প্রেশার কুকার। বন্ধুরা প্রেশার কুকারটা ভারী হয় আর আমাদের প্রেশার কুকারে ধরতেও সুবিধা। তো আমি ছোট প্রেশার কুকার নিচ্ছি, তোমরা প্রেশার কুকারের শুধু যে হ্যান্ডেলটা হয় বা ওপরের ঢাকনাটা সেটাও ইউজ করতে পারো। তাহলে এটাকে খুব টাইট করে আমাদের এইভাবে বেঁধে নিতে হবে। দেখো এইভাবে আমি বেঁধে নিচ্ছি। তাহলে চলো আমি কি কাজে লাগাই এই তাওয়ালে আর প্রেশার কুকারটা চলো দেখে নিই। যে কম্বলটাকে আমরা বেকিং সোডার পাউডার দিয়ে রেখেছিলাম, এবার কম্বলটার ওপরে এইভাবে প্রেশার কুকারটা দিয়ে আমি হালকা হালকা করে ডলতে শুরু করব। এর ফলে যে নোংরাটা আছে না বন্ধুরা, খুব সহজেই ভেজা তাওয়ালের সঙ্গে আটকে যাবে এবং আমাদের কম্বলটাও পরিষ্কার হয়ে যাবে। যদি তোমরা পরিষ্কার করো না বন্ধুরা, তোমাদের রোদে দেওয়ারও কোনো রকম ঝামেলা করতে হবে না, এমনকি তোমাদের অনেকক্ষণ ভিজিয়েও রাখার কোনো প্রয়োজন পড়বে না। খুব সুন্দরভাবে তোমাদের কম্বলটা পরিষ্কার হয়ে যাবে। দেখো আবার আমি ওই মিশ্রণের জলের মধ্যে তাহলে এটাকে ডুবিয়ে নিয়ে খুব ভালো করে ডলে নিলাম। এটা কিন্তু আমি দুই পাশেই করেছি বন্ধুরা, দুপাশেই কিন্তু একইভাবে আমাদের পরিষ্কার করতে হবে। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এবার তোমরা এক ঘন্টার জন্য রোদ্রে রেখে দিতে পারো, কিংবা নর্মাল ঘরে পাখা চালিয়ে এক ঘন্টা রেখে দিলে, যেহেতু হালকা একটু জল জল ভাব আছে, তাহলেই কিন্তু তোমাদের কম্বলটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা। তোমরা নিজেরাই কল্পনা করতে পারবে না যে কোনো রকম জলে ভেজানো ছাড়াই যে এত সুন্দর পরিষ্কার হয়।